মাদারীপুর রাজৈরে জাতীয় কন্যা শিশু দিবস দু হাজার পঁচিশ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মাদারীপুর থেকে স্টাফ রিপোর্টার মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরী হীরার পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. আটই অক্টোবর রোজ বুধবার সকাল বারো ঘটিকার সময় নানা আয়োজনের মধ্য দিয়ে রাজৈর উপজেলা প্রশাসন ও রাজৈর মহিলা বিষয়ক অধিদপ্তরের আয়োজনে রাজৈর উপজেলা নির্বাহী অফিসারের সভা কক্ষে উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা মুসাম্মদ নাজনীন আফরোজের সভাপতিত্বে ও কিশোর কিশোরী ক্লাবের ফিল্ড সুপারভাইজার আয়েশা আক্তারের সঞ্চালনায় কন্যা দিবসের আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় কন্যা দিবসের তাৎপর্য তুলে ধরে দিক নির্দেশনামূলক শুভেচ্ছা বক্তব্য রাখেন রাজৈর উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা মোসাম্মদ নাজনীন আফরোজ।
আমরা ব্যানারে দেখতে পাচ্ছি যে আজকের এই দিবসকে কেন্দ্র করে একটি প্রতিপাদ্য বিষয় আছে, আমি কন্যা শিশু, স্বপ্ন গড়ি, সাহসে লড়ি, দেশের কল্যাণে কাজ করি। অর্থাৎ কন্যা শিশুরা স্বপ্ন দেখতে জানে, তারা নিজেকে সাহসের লড়াই করতে জানে এবং দেশের কল্যাণে কাজ করতে জানে, সেটাকেই তুলে ধরা হয়েছে। আমরা যদি পিছনে ফিরে তাকাই তাহলে জানি যে অনেক পরিবারই ছিল আগের যুগে যে কন্যা সন্তান হলে আজান দিত না। আমাদের মহিলাদের মুসলিম মুসলিম ধর্মের সন্তান হলে আজান দেওয়ার যে নিয়ম নীতি ছিল, কন্যা সন্তান হলে আজান দিত না, ছেলে সন্তান হলে আজান দিত। এটা ছিল একটা নির্যাতনের শুরু জন্মলগ্ন থেকেই।
উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কন্যা দিবসের তাৎপর্য তুলে ধরে গঠনমূলক বক্তব্য রাখেন রাজৈর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাহফুজুল হক।
এবং আপনার কন্যা কতটুকু সুবিধা ভোগ করবে এবং কতটুকু সুবিধা পাবে সেটা নিশ্চিত করার দায়িত্ব কিন্তু নারী হিসেবে প্রথমে আপনার উপরেই যায়। কারণ আপনার পরিবারের যে সমস্ত সদস্য আছে, আমার মতো বা এখানে আরো আরো দশজন অতিথির মতো, তারা কিন্তু দিনের একটা বেশিরভাগ সময় বাসা বাইরে থাকে।
আরও বক্তব্য রাখেন রাজৈর প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ কাজী নজরুল ইসলাম। উপস্থিত ছিলেন রাজৈর মহিলা বিষয়ক অধিদপ্তরের বিভিন্ন মহিলা কল্যাণ সংগঠনের সমিতির সভানেত্রী ও সম্পাদিকাবৃন্দ ও উক্ত অধিদপ্তরের অধীনে কিশোর কিশোরী ক্লাবের সদস্যবৃন্দ। আলোচনা শেষে সমিতির সভানেত্রীদের নিকট সরকার কর্তৃক প্রদত্ত অনুদানের চেক বিতরণ করা হয়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।